এই জেলায় কখনোই অনুমোদন দেওয়া হয় নাই। অনুমোদন না দেওয়া মানে কি?
না, এমন কোনো পারমিট আমাদের নাই।
অনুমতি না অনেক মনে করেন প্যাসেঞ্জার না, রাস্তাঘাটের পরিস্থিতি খারাপ।
না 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 না, এই অটো কি শহরে ঢোকার ই আছে, অনুমতি আছে?
না, এমন কোনো পারমিট আমাদের নাই।
অনুমতি নাই, তাহলে কিভাবে ঢুকাইলেন এখানে? তাহলে শহরে আনলেন কিভাবে?
হাজার হাজার গাড়ি চলতেছে, এখন কয়জন রে বারণ করবেন আপনি?
কয়জনে বারণ করবো মানে? কিন্তু এখানে তো আপনাদের তো অনুমতি নাই। তো অনুমতি যেহেতু আপনি বলতেছেন অনুমতি নাই, তো অনুমতি ছাড়া আপনারা আসলেন কিভাবে?
আমরা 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 বড় জোর এ পর্যন্ত আসি, আর ওইদিক যাই না।
ওদিক যান না।
না,
কিন্তু এই জায়গাটা তো নিষেধ, আপনি তো শহরের ভিতরে ঢুকছেন, তাই না? তো শহরের ভিতরে, হ্যাঁ সেটা তো আপনাদের কি সার্জনরা বা ট্রাফিক পুলিশ আটকায় না?
মাঝে মাঝে বারণ করে।
মাঝে মাঝে বারণ করে, তাহলে তারপরে আসেন কিভাবে, ছুটলেন কিভাবে, ছুটলেন কিভাবে?
ওরম কোনো নিষেধাজ্ঞা আমরা পাই না।
রাখেন রাখেন রাখেন, এই আরে দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, কথা বলে যান। এই ভাই দাঁড়ান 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 দাঁড়ান, রাখেন রাখেন রাখেন। এখানে অটো থামাইছেন কেন? এখানে কি না, এখানে তো আপনার অটো থামানোর কোনো নিয়মই নেই না? অটো তো এই পর্যন্ত আপনার শহরে তো ঢোকার নিয়ম না, আপনার তো এখানে কি ব্যাটারি চালিত না? কি আছে? পৌরসভা প্লেট আছে, এই জন্য এখানে আপনাদের তো অটো এই শহরে চলা নিষেধ না, এটা তো জানেন। তো শহরে যে ঢুকাইছেন এটা কার অনুমতিতে?
কারো অনুমতি না, অনেক মনে করেন প্যাসেঞ্জার না, রাস্তাঘাটের পরিস্থিতি খারাপ।
না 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 না, যেখানে আপনি বলতেছেন শহরে ঢোকাই নিষেধ আপনাদের অটো, তারপর আবার বলতেছেন প্যাসেঞ্জার নিতে, প্যাসেঞ্জার নেওয়ার জন্য তো এখানে আপনি রাখতে পারেন না।
ঠিক আছে, না না রানিংয়ে আছি আমি, একটু কাজে যাচ্ছি তো, এই জন্য পঞ্চবটি যাব।
কিন্তু আপনারা তো আমি দেখি তো না, দেখতেছি তো আপনার তো এখানেই থামতেছেন, এখান থেকে প্যাসেঞ্জার নিতেছেন।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এই আপনাদের এখানে তো এন্ট্রি করাই নিষেধ,
না আমাদের তো রায় হওয়ার কথা, রায়ের কি হয়েছে আমি তো জানি না, বুঝছেন না?
জানেন? তো এখন অনুমতি কে দিছে আপনাদের এখানে আসার?
অনুমতি তো মনে করেন হয় নাই, হবে।
অনুমতি হয় না, কিন্তু আপনারা চলে আসছেন না।
এক জায়গায় না, আপনি সব জায়গায় পুরো রাস্তায় দেখবেন গাড়ি। এক।
ওরা বলতেছে এই জায়গাটা আমরাই হচ্ছে জোর করে নিয়ে নিছি এখানে।
স্ট্যান্ড বানানোর এখানে অনুমতি নেই, শহরে ঢোকার অনুমতি নেই, তাহলে
তাহলে ও কি বলছে যে জোর করে নিয়ে নিছি? ওরে ধরেন, ওরে ধরেন আগে।
ওদের ধরা হয়েছে। তো এখন এটার পদক্ষেপ কি নেবেন? যে ওরা জোর করে স্ট্যান্ড বানাই নিল, পদক্ষেপটা কি?
হ্যাঁ, এটার আইনি পদক্ষেপ নেবে কর্তৃপক্ষ আছে, সিটি কর্পোরেশন আছে, আদার্স আছে। জোর করে ওরে ধরেন না কেন? ওটা ছবি সহ থানায় একটু জমা দেন। ও জোর করে নিয়ে আর দৃষ্টতা কেমন করে দেখা যায় জোর করে আমরা নিয়ে এনেছি, তার মানে কি অবৈধভাবে নিয়েছে? ওইটা একটা ক্যাপশন নিয়ে একটু প্রচার করে আমাদের অফিসে জমা দেন, থানায় জমা দেন, তাহলে আপনার মাধ্যমে আমরা একটা শক্ত ব্যবস্থা নিতে পারবো।